করোনা রোগীর ব্যবস্থাপনা নিয়ে অনেক পরামর্শ দেখা যাচ্ছে যা বিজ্ঞানসম্মত নয়। আপনি যাতে আমার কথাগুলোর উপর নির্ভর করতে পারেন তাই আমি শুধু বিশ্বস্ত প্রতিষ্ঠানের পরামর্শগুলোই তুলে ধরব। কোনো পরামর্শ নিয়ে আপনার সন্দেহ থাকলে নিচে এইখানে খেয়াল করবেন, রেফারেন্স দিয়ে দিব, আপনি চাইলেই আমার কথার উৎস যাচাই করে নিতে পারবেন। শুরু করছি করোনা হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন। এক, টেস্ট করার মাধ্যমে যদি পজিটিভ ফলাফল আসে। দুই, টেস্ট করার সুযোগ নেই তবে করোনার লক্ষণ দেখা দিয়েছে। এক্ষেত্রে করোনা যে হয়েছে সেটা নিশ্চিত নয়, তবে একই সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। হতেই পারে আপনার করোনা হয়নি, তবে সাবধানতা যদি অবলম্বন না করেন তবে অন্যকে আক্রান্ত করার সম্ভাবনা বহুগুণে বেড়ে যায়। করোনার লক্ষণগুলো কি কি সেটা অনেকেই জানেন, তাই আমি আর পুনরাবৃত্তি করে ভিডিওটি বড় করছি না। অনেক কিছু বলার আছে এই বিষয়ে, আমি আগে একটা ভিডিও করেছি, ক্যাপশনে সেটার লিঙ্ক দিয়ে দিব, আপনি চাইলে দেখে নিতে পারবেন। এখন বলবো কি ওষুধ খাবেন। টেস্টে পজিটিভ এসেছে বা টেস্ট করার সুযোগ নেই কিন্তু লক্ষণ দেখা দিয়েছে অথবা রিপোর্টের অপেক্ষায় আছেন, এই অবস্থায় কি ওষুধ খাওয়া যাবে? করোনার ওষুধ এখনো পাওয়া যায়নি, তবে করোনার যে উপসর্গগুলো দেখা দেয় তার ওষুধ আগেই আবিষ্কার হয়েছে। তাই করোনায় ওষুধ দেওয়া হয় রোগীর উপসর্গ বা লক্ষণ অনুযায়ী। জ্বর হলে জ্বরের ওষুধ, কাশি থাকলে কাশির ওষুধ, অক্সিজেন কমে গেলে অক্সিজেন, শ্বাসকষ্ট শুরু হলে সেই অনুযায়ী চিকিৎসা। প্রথমেই বলছি জ্বর নিয়ে। যদি গায়ে জ্বর থাকে এবং তাতে আপনার অস্বস্তি লাগে তাহলে প্যারাসিটামল খেতে পারেন। এটা একটা ওভার the counter ওষুধ, অর্থাৎ ডাক্তারের পরামর্শ ছাড়াই সব দেশে এটা পরিমিত পরিমাণে কেনা যায় ও সেবন করা যায়। বয়স অনুযায়ী প্যারাসিটামলের ডোজ জেনে নিতে হবে। আপনি ওষুধের প্যাকেটে এটা লেখা দেখতে পাবেন, অতিরিক্ত সেবন করবেন না। এখন বলছি কাশির ব্যবস্থাপনা নিয়ে। যদি কাশি হয় এক চা চামচ মধু খেয়ে দেখতে পারেন। চিত হয়ে না শুয়ে এক কাত হয়ে শোবেন বা সোজা হয়ে বসবেন। তারপরেও যদি দেখেন কাশির কারণে অনেক বেগ পেতে হচ্ছে তাহলে একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। আর বলে রাখি, করোনায় কিন্তু বেশ অনেকদিন কাশি থাকতে পারে। আর কি কোনো ওষুধ খাবেন? না, ডাক্তারের পরামর্শ ছাড়া আর কোনো ওষুধ সেবনের প্রয়োজন নেই। এই কথাতে অনেকে মনক্ষুণ্ণ হতে পারে, এ আবার কেমন ডাক্তার, প্যারাসিটামল ছাড়া কোনো ওষুধের নাম বলে না, করোনা কি নিজে নিজে সারবে নাকি, অ্যান্টিবায়োটিকও খাবো না? ওষুধ খাওয়ার ব্যাপারটা হালকাভাবে নিবেন না। কেউ কিছু বললেই ফার্মেসি থেকে ওষুধ কিনে ভাতের সাথে তরকারির মতো খেয়ে নিবেন না। করোনা রোগ সারায় এমন কোনো ওষুধ পাওয়া যায়নি, আর প্রতিটা ওষুধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে, অর্থাৎ উপকার তো নাই বরং ক্ষতির সম্ভাবনা আছে। তাই ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করা বুদ্ধিমানের কাজ হবে না। এমন কিন্তু করোনা সংক্রান্ত একটা ওষুধ নিয়ে হয়েছে অলরেডি। হাইড্রোক্সিক্লোরোকুইন নামে একটা ওষুধ অনেকেই করোনা সারাতে সেবন করেছেন। অনেকগুলো ক্লিনিক্যাল ট্রায়াল পর্যালোচনা করে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় দেখিয়েছে যে এই ওষুধটা করোনা তো সারাই না, বরং ক্ষতির একটা সম্ভাবনা থাকে। বললেই হলো কোনো ওষুধ করোনা সারায় না, আমার চাচির তো অমুক ওষুধ খেয়ে করোনা ভালো হয়েছে। আপনার চাচি যে ওই ওষুধ না খেলে ভালো হতেন না, আপনি কি করে বুঝলেন? প্রায় আশি শতাংশ করোনা রোগী কোনো বিশেষ চিকিৎসা ছাড়াই ভালো হয়ে যায়। আপনার চাচি সুস্থ হওয়ার অনেক কারণ থাকতে পারে, তার স্বাস্থ্য, রোগ প্রতিরোধ ক্ষমতা, তার জেনেটিক্স, যে ভাইরাস আক্রমণ করেছে তার ধরন, আরও হাজারটা কারণ।
একটা ওষুধ রোগ সারাতে কাজ করে কিনা, রোগীর শরীরে কোনো ক্ষতি করে কিনা, সেটা কয়েক ধাপের সূক্ষ্ম গবেষণার পরেই বোঝা যায়। সুস্থ হয়ে উঠেছে এমন একজন বা একশত জন একটা ওষুধ খেয়ে থাকলেই সেটা কার্যকর ওষুধ বলে প্রমাণিত হয় না। আচ্ছা, আর কোনো ওষুধ না খাই, শুধু অ্যান্টিবায়োটিক দোকান থেকে কিনে খেয়ে নিব? বুঝিয়ে বলি, করোনা একটা ভাইরাস। অ্যান্টিবায়োটিক যুদ্ধ করে ব্যাকটেরিয়ার সাথে। ভাইরাস আর ব্যাকটেরিয়া দুটা ভিন্ন জিনিস। ভাইরাসের কারণে জ্বর হলে অ্যান্টিবায়োটিক খাওয়ার কোনো প্রয়োজন নেই। তবে ডাক্তার আপনাকে পরীক্ষা করার পরে যদি মনে করেন আপনি ব্যাকটেরিয়া দিয়ে আক্রান্ত, ভাইরাস নয়, অথবা ভাইরাস ব্যাকটেরিয়া দুটা দ্বারাই আক্রান্ত হয়েছেন, তখন তিনি আপনাকে অ্যান্টিবায়োটিক লিখে দিবেন। মোদ্দা কথা, চিকিৎসকের পরামর্শ ছাড়া প্যারাসিটামল বাদে আর কোনো ওষুধ খাওয়ার প্রয়োজন নেই। এখন বলবো অক্সিজেন কমে যাওয়া নিয়ে। অক্সিজেন কমে গেলে অধিকাংশ সময়ে রোগীর শ্বাসকষ্ট শুরু হয়। তবে কিছু কিছু সময় শ্বাসকষ্ট শুরু হওয়ার আগেই রোগীর অবস্থা মারাত্মক হয়ে যায়। তাই করোনা রোগীর অক্সিজেন নিয়মিত মাপাটা গুরুত্বপূর্ণ। অক্সিজেন মাপার জন্য যে যন্ত্রটা ব্যবহার করতে হয় তার নাম পালস অক্সিমিটার। এটা কিভাবে ব্যবহার করতে হয়, কি কি ভুল আমরা সচরাচর করে থাকি, সেই বিষয়গুলো নিয়ে আমি আগেই ভিডিও করেছি। আমি সেটাও ক্যাপশনে সুন্দর করে গুছিয়ে দিয়ে দিব, আপনি শুধু লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারবেন। এই পর্যায়ে আমি ধরে নিচ্ছি আপনি আমার ভিডিও দেখে শিখে নিয়েছেন অক্সিজেন কিভাবে মাপতে হয়। এখন আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিতে পারবো। প্রশ্নটা হলো, রোগী যে ঠিকঠাক অবস্থায় আছে এটা কিভাবে বুঝবো, কখন হাসপাতালে নিতে হবে, কোন বিষয়ের দিকে খেয়াল রাখবো? বাসায় কারোর করোনা হলে আমরা তো উৎকণ্ঠায় থাকি, রোগী ঠিকঠাক আছে কিনা, অবস্থা খারাপের দিকে গেল কিনা। রোগী ঠিক অবস্থায় আছে জানতে পারলে মনে অনেক সাহস আসে। তাই এই প্রশ্নটার উত্তর মনোযোগ দিয়ে শুনবেন। রোগীর জ্বর কাশি আছে বা অন্যান্য মৃদু উপসর্গ আছে, তবে রোগী ভালো আছে, খাওয়া দাওয়া করছে, অক্সিজেনের পরিমাণ ঠিক আছে, অন্যান্য রোগ যেমন ডায়াবেটিস থাকলে সেটা কন্ট্রোলে আছে, তাহলে ধরে নেবেন রোগী ঠিকঠাক আছে, বাসাতেই পরিচর্যা চালানো যাবে। তবে জানা থাকা লাগবে কখন রোগীকে হাসপাতালে নিতে হবে, সেই লক্ষণগুলো কি কি। আমি যে লক্ষণের ভিডিওর কথা শুরুতেই বলেছি সেই ভিডিওতে এই লিস্টটা পাবেন। কমেন্টে ছবি বানিয়ে আমি সেটাও পোস্ট করে দিব, আপনি মোবাইলে সেভ করে নিতে পারবেন। যে লক্ষণগুলো দেখা দিলে আপনাকে হাসপাতালে যেতে হবে, আমি একটা নিয়ে এখানে বিশেষভাবে বলছি, সেটা হলো শ্বাসকষ্ট। রোগীর শ্বাসকষ্ট দেখা দিলে দ্রুত ডাক্তারের শরণাপন্ন হতে হবে। তবে ডাক্তারের শরণাপন্ন হতে তো কিছুক্ষণ সময় লাগে, সেই সময়ে সঠিক পদক্ষেপগুলো কি কি হবে, বাসায় রোগীকে শ্বাসকষ্টের কোন চিকিৎসাটা শুরু করতে পারেন, সেই সব নিয়ে আমি আরেকটা ভিডিও করেছি, সেখানে সবকিছু গুছিয়ে ধাপে ধাপে ছবি সহ আলোচনা করেছি। এই ভিডিওটার লিঙ্কও আমি দিয়ে দিব ক্যাপশনে, সহজেই দেখে নিতে পারবেন। এখন আসি খাবার কি খাবেন। শুনলাম আদা, লেবু, তেজপাতা মিশিয়ে গরম পানি চায়ের মতো করে এক ঘন্টা পর পর পান করলে নাকি পাঁচ দিনে করোনা নেগেটিভ হয়। এমন পরামর্শ অনেকেই দিচ্ছে। গরম পানির ভাপ, আদা চা, মশলা চা, রসুন, এলাচ, দারচিনি, মোটামুটি রান্নাঘরে যা যা পাওয়া যায় সেসব নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন নিয়ম চালু হয়ে গেছে। তবে এগুলো করোনা সারাবে এমন কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। এগুলো আপনাকে আরাম দিতে পারে, তবে করোনা সারাতে কার্যকর এমন কোনো প্রমাণ নেই। আপনার যদি গরম পানি খেতে আরাম লাগে খাবেন, ঠান্ডা লাগলে আমরা একটু আদা চা খাই, খেলেন। আপনার ভালো লাগলে আপনি এগুলো খেতেই পারেন, করতেই পারেন, কোনো সমস্যা নাই। তবে নিয়ম করে তিন বেলা এগুলো করতেই হবে, না হলে করোনা দূর হবে না, দেশে এই গরমের মধ্যে গরম বাষ্প নিতে রোগীর কষ্ট হচ্ছে, তাও এক প্রকার জোর করেই করানো হচ্ছে, এগুলো যেন না হয়। এগুলোর কোনো প্রমাণ নেই। যারা বলছেন বাষ্প নিয়েই সুস্থ হয়েছেন, সেই ক্ষেত্রেও আগে যে চাচির উদাহরণ দিয়ে বুঝিয়েছি সেটা প্রযোজ্য। Vitamin C, vitamin D, zinc ইত্যাদি কি খেতে হবে? প্রতিদিন বিভিন্ন ধরনের তাজা খাবার খেলে সেখান থেকেই আপনার শরীর প্রয়োজনীয় ভিটামিন মিনারেল নিয়ে নিবে। একটা ব্যতিক্রম হচ্ছে ভিটামিন ডি, যা তৈরি করতে শরীরে সূর্যের আলো প্রয়োজন। অনেকদিন রোদে যেতে পারেননি লকডাউনের জন্য, আবার করোনা লক্ষণ নিয়ে এখন এক রুমে আটকে আছেন, রোদ পাওয়ার উপায় নাই, সেই ক্ষেত্রে ভিটামিন ডি এর ঘাটতি দেখা দিতে পারে। তখন ভিটামিন ডিটা শুধুমাত্র আলাদা করে খেতে পারেন। আপনি পুষ্টিকর খাবার খেতে পারছেন, নিয়মিত শাকসবজি ফলমূল খাচ্ছেন, দিনে রোদ পোহাচ্ছেন, তখন আলাদা করে আর কোনো ভিটামিন খাবার প্রয়োজন নাই। শরীরে ভিটামিনের অভাব থাকলেই শুধু প্রয়োজন অনুযায়ী ভিটামিন খেলে উপকার পাবেন। তাহলে কি খাবেন? খেতে হবে সুষম খাবার। প্রতিদিন দুই কাপ ফল, আড়াই কাপ সবজি, এক কাপ শস্য দানা, প্রায় এক কাপ মাংস অথবা ডাল বা শিম জাতীয় খাবার হচ্ছে সুষম খাবার। এত মেপে মেপে কি খাওয়া যায়? যতটা কাছাকাছি যেতে পারেন তত ভালো। শাকসবজি ফলমূল বেশি খাবেন, ভাজা পোড়া, তেল, চর্বি, চিনিযুক্ত খাবার এড়িয়ে চলবেন, আর ফুসফুস ভালো রাখার জন্য ধূমপান পরিহার করবেন। আর খেতে হবে পর্যাপ্ত পরিমাণে পানি। দিনে আট থেকে দশ কাপ পানি খাবেন। যথেষ্ট পরিমাণ পানি খাচ্ছেন কিনা সেটা বোঝার একটা উপায় হলো প্রস্রাবের রং দেখা। প্রস্রাবের রং যদি গাঢ় হলুদ হয় তার মানে আপনি পর্যাপ্ত পরিমাণে পানি খাচ্ছেন না। যদি বমি বা ডায়রিয়া হয় সেই ক্ষেত্রে স্যালাইন খেতে হবে এবং অনেক সচেতনভাবে পানি শূন্যতা এড়িয়ে চলতে হবে। পালস অক্সিমিটার ছাড়া বাসায় কোনো যন্ত্র রাখতে হবে? একটা থার্মোমিটার রাখতে পারেন জ্বর মাপার জন্য। বাসার অন্যদের মাঝে যাতে করোনা না ছড়ায় সেজন্য রোগীকে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে? বাসাতে এক রুমে নিজেকে আটকে ফেলুন, রুমের দরজা বন্ধ করে রাখবেন, খাবার খাবেন রুমের ভেতরে। যদি কোনো কারণে অন্যদের সামনে যেতেই হয় তবে একটা সার্জিক্যাল মাস্ক পরে যাবেন। যারা আপনার সেবা দিচ্ছে তারাও আপনার সংস্পর্শে আসার আগে সার্জিক্যাল মাস্ক পরে নিবে। সম্ভব হলে বাথরুম আলাদা করে ফেলবেন, আর যদি তা সম্ভব না হয় তবে অন্যরা ব্যবহার করার পরে আপনি বাথরুম ব্যবহার করবেন। প্রতিবার ব্যবহারের পরে আপনি যে জায়গাগুলো হাত দিয়ে ধরেছেন সেগুলো পরিষ্কার করতে হবে। আপনার গ্লাস, প্লেট, চাদর, তোয়ালে ইত্যাদি জিনিস সব আলাদা করে ফেলুন, ওগুলো কারোর সাথে ভাগাভাগি করে ব্যবহার করবেন না। নিজের রুম আর বাথরুম প্রতিদিন নিজে পরিষ্কার করুন। যেসব জায়গা বেশি বেশি স্পর্শ করেছেন যেমন টেবিল, দরজার হাতল ইত্যাদি পরিষ্কার করেন এবং ডিসইনফেক্ট করেন। আর বারবার হাত তো ধুতেই হবে, কারণ হাত না ধুলে হাত দিয়ে ভাইরাস ছড়াবে। আজকে এখানেই শেষ করি। পুষ্টিকর খাবার খাবেন, পানি খাবেন, ধূমপান করবেন না, চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না, নিয়মিত অক্সিজেন মাপবেন আর খেয়াল রাখবেন লক্ষণগুলো খারাপের।